আসসালামু আলাইকুম টেক জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Tech Ethical tips and tricks সেকশানে আপনাকে স্বাগতম। টিউটোরিয়ালের আজকের পর্বে আপনাদের সাথে আলোচনা করা হবে আপনার পিসিকে কি করে আপনি ফাস্ট করতে পারবেন। এই ভিডিওটি আপনার PC কি করে ফাস্ট করবেন এর দ্বিতীয় পর্ব হতে চলেছে। আপনি যদি প্রথম পার্টটি না দেখে থাকেন তবে আমাদের কমেন্ট বক্স চেক করুন, কমেন্ট বক্সে প্রথম পার্টের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমাকে চলে যেতে হবে আমার PC এর যে সেটিংস আছে সেই সেটিংসে। সেটিংসে কি করে যাব? উইন্ডোজের উপর ক্লিক করে সেটিংস, তারপরে এখান থেকে প্রাইভেসি অপশানে চলে যেতে হবে। এরপর লেফট সাইড থেকে নিচে স্ক্রল করে আমার খুঁজে বের করতে হবে ব্যাকগ্রাউন্ড অ্যাপস, এটি। তারপর এখানে যে ব্যাকগ্রাউন্ডের যে অ্যাপগুলো আছে যেগুলো আপনার কাজে লাগবে না সেগুলোকে আপনি ডিসেবল করে দিন। যখন ব্যাকগ্রাউন্ডে এক্সট্রা অনেক অ্যাপ রানিং থাকে সবসময়, তখন আপনার PC হ্যাং করতে পারে, কেননা এগুলা থেকে আপনার র্যাম ইউজেজ হয়, পাওয়ার ইউজেজ হয়। তো আমার যেগুলো কাজে না লাগবে সেগুলোকে আমি ডিসেবল করে দেই। আমার কন্ট্রোল প্যানেল থাক, আউটলুক লাগবে না, পেইন্ট লাগবে না, ফোন লিঙ্ক লাগবে না, ফটোস লাগবে না, সেটিংস তো প্রয়োজন নেই, স্কাইপ, যেগুলো না প্রয়োজন সবগুলো আমি একে একে ডিসেবল করে দিই। ক্লক থাক, বাকিগুলো সবগুলো আমি ডিসেবল করে দিলাম। এবারে আমার চলে যেতে হবে আমার এখান থেকে টাস্ক ম্যানেজারে। রাইট বাটন ক্লিক করে টাস্ক ম্যানেজারে চলে গেলাম। এখান থেকে আমার স্টার্ট আপে যেতে হবে। স্টার্ট আপে যেগুলা থাকবে সবগুলাকে আপনারা ডিসেবল করে দেবেন। যেমন আমি এখান থেকে শুধু স্টার্ট আপ মডিউল, আমার যেগুলো কাজে লাগবে সেগুলো বাদে যতগুলো আছে সবগুলোকে ডিসেবল করে দিছি। তো ডিসেবল কিভাবে করতে হয়? যে সফটওয়্যারটি বা যে প্রোগ্রামটি আপনি ডিসেবল করতে চাচ্ছেন সেটির উপর রাইট বাটন ক্লিক করে ডিসেবল করে দিবেন। আবার যদি ইনেবল করতে চান আবার রাইট বাটন ক্লিক করে এনেবল। এখানে যেগুলো আপনার কাজে না লাগবে সেগুলোকে ডিসেবল করে দিবেন। এক্সট্রা ফাইলগুলো আপনার পিসিকে স্লো করে দিতে পারে। এছাড়া আপনার PC যখন পাওয়ার অন করতে যাবেন তখনও অন হতে অনেকটা টাইম লাগবে যদি আপনার স্টার্ট আপে অনেক বেশি প্রোগ্রাম থেকে থাকে। এরপরে আপনার PC এর যে টেম্পোরারি ফাইলগুলো আছে এগুলাকে ক্লিন করে রাখবেন। টেম্পোরারি ফাইল ক্লিন করতে কি করতে হবে? সর্বপ্রথম উইন্ডোজ কি প্লাস আর, আপনার কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর এ ক্লিক করবেন। দেন এখানে একটা command percent then temp again percent এটি দিয়ে দেন ওকে করবেন।
এখানে যে টেম্পোরারি ফাইলগুলো আছে এগুলাকে আপনার ডিলিট করে দিতে হবে। তো আমি কন্ট্রোল এ প্রেস করলাম, দেন শিফট ডিলিট, যাতে করে পার্মানেন্টলি ডিলিট হয়ে যায়, এই কারণে শিফট ডিলিট করলাম। তো যেগুলো না হওয়ার এগুলো স্কিপ করে দিলাম আমি, এগুলো আর ডিলিট হবে না, একটু সময় দেই। এরপরে এগেইন উইন্ডোজ আর প্রেস করে আমার রান নিয়ে আসতে হবে। এখানে আরেকটি কমান্ড লিখবো আমি, টেম্প, দেন ওকে। এখান থেকে যেগুলো আছে এগুলোকেও আমি ডিলিট করে দেই, শিফট প্লাস ডিলিটে ক্লিক করে। তো আমার সবগুলি ডিলিট হয়ে গিয়েছে। এবার আবার উইন্ডোজ প্লাস আর প্রেস করে আমি লিখব প্রিফেস, PREFETCH, আবার ওকে করে দেই, continue, then select all, control plus A দিয়ে select all, then shift plus ডিলিটে press করে আমি জাস্ট ইয়েস করে দিলাম, আমার সবগুলি ডিলিট হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের মতো টিউটোরিয়াল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।